হাজব্যান্ড বা ওয়াইফ যে কোনো একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দিল না জানিয়ে, 90 দিন পর অপোজিট পক্ষ জানলো যে তাকে ডিভোর্স দেওয়া হয়ে গেছে এবং সেটার রিকোয়ার্ড যে 90 দিন, সে 90 দিনও অলরেডি পার হয়ে গেছে। সেই ক্ষেত্রে উনি কি চাইলে এই বিয়েটাকে আবার রিকনস্টিটিউশন করতে পারে? অথবা আসলে যদি এক পক্ষ আরেক পক্ষকে না জানিয়ে নোটিশ গোপন রেখে ডিভোর্সটা দেয়, তাহলে কি আসলে ডিভোর্সটা আইনগতভাবে হবে, কার্যকর হবে, বা আইন আসলে এই ক্ষেত্রে কি বলে, সেটাই আমি আজকে বলবো। এখানে আসলে দুইটা প্রেক্ষাপট আছে। অনেকে আছে যে অবশ্যই ডিভোর্সের কথাটা তখনই আসে যখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, সেপারেশন অথবা কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি থাকে। সো এই ক্ষেত্রে যেহেতু দুজনের কোনো কমিউনিকেশন থাকে না, এমনও হয় অনেক সময় যে কোনো এক পক্ষ ডিভোর্সটা ফাইল করার পর এর 7-8 দিন 10 দিন পরেই আরেক পক্ষ হাতে নোটিশটা পায় এবং জানতে পারে তার নামে ডিভোর্সটা ফাইল হয়েছে। এবং আরেকটা ব্যাপার থাকে যেটা সে জানেই 90 দিন পর, আইনগতভাবে 90 দিনের যে টাইম ফ্রেম এটা পার হওয়ার পর যদি সে জানে তখন তার করণীয় কি। এই দুইটা বিষয়ে কিন্তু প্রেক্ষাপট একদম আলাদা এবং এই দুইটার ক্ষেত্রে রেমিডিও কিন্তু একদম আলাদা। যদি এমন হয় যে আপনি 5 থেকে 10 দিন বা 15 দিনের মধ্যে জানলেন, অথবা আপনি 90 দিনের আগে জানলেন, একদম আগে আগে করে, তখনও কিন্তু আপনি যদি এই বিয়েটাকে বাঁচাতে চান, এই সংসারটা টেকাতে চান, তাহলে আপনি অবশ্যই আপনার অপোজিট যে পার্টনার, লাইফ পার্টনার, তার সাথে তো একটা যোগাযোগ করে তার সাথে তাকে বোঝানোর চেষ্টা করবেনই। তাতেও যদি না হয় তাহলে আরেকটু সময় যদি আপনি চান, সেক্ষেত্রে আপনি কিন্তু পারিবারিক আদালতে গিয়ে রিকনস্টিটিউশন অফ কনজুগাল লাইফ, যেটাকে আমরা বলি দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা, সে মামলা কিন্তু আপনি ফাইল করতে পারেন। এই মামলা ফাইল করলে যেটা হবে, আপনার ডিভোর্সটা ক্যান্সেল হয়ে যাবে না, কিন্তু আপনার ডিভোর্সের যে প্রসেসটা, সে প্রসেসটা স্লো হয়ে যাবে, পজ হয়ে যাবে। আপনি যেদিনই মামলাটা করবেন সেদিন থেকে ওই 90 দিন কাউন্ট হওয়াটা স্টপ হয়ে যাবে। তখন কোর্ট সমন দিয়ে আপনার হাজব্যান্ডকে বা ওয়াইফকে যে ডিভোর্সটা দিয়েছে তাকে সমন দিবে। সে কোর্টে আসবে, সমনে এসে যদি সে সরাসরি কোর্টকে বলে যে না, সে বুঝে শুনে ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে ডিভোর্সটা সে দিয়েছে, সে সংসার করতে চায় না, তাহলে কোর্ট এই মামলাটা খারিজ করে দিবে। তখন ওই দিন থেকে আবার 90 দিন কাউন্ট করা শুরু হবে। সো এইখানে কিন্তু আপনি একটা ভালো সময় পাচ্ছেন আপনার লাইফ পার্টনারকে বোঝানোর। আর 2 নাম্বার যেটা, যে আপনি জানলেনই আসলে 90 দিন পর, সেক্ষেত্রে কিন্তু আপনি রিকনস্টিটিউশন অফ কনজুগাল লাইফের মামলাটা কিন্তু আপনি আর করতে পারছেন না এবং আইনের কোনো শেল্টারও কিন্তু আপনি পাচ্ছেন না। এই ডিভোর্সের প্রসেসটাকে যদি চ্যালেঞ্জ করে আপনি কোর্টে গিয়ে মামলা করেন ডিভোর্সটাকে ক্যান্সেল করার জন্য, ওইটা আপনার সিভিল কোর্টে করতে হবে, দেওয়ানি মোকদ্দমা। কারণ আমরা সবাই জানি বিয়েটা একটা সিভিল কন্ট্রাক্ট।
দুই পক্ষ একটা কন্ট্রাক্টে সিগনেচার করেই কিন্তু বিয়েটা সম্পাদন হয়। সো এই জিনিসের কারণে আপনি অবশ্যই সিভিল কোর্টে যাবেন, যেহেতু এটা একটা সিভিল কন্ট্রাক্ট, সিভিল কোর্টে গিয়ে আপনি এটা চ্যালেঞ্জ করে মামলা করতে পারেন। কিন্তু আপনার যে অপোজিট পক্ষ বা আপনার লাইফ পার্টনার আপনাকে ডিভোর্সটা ফাইল করেছে, সে অবশ্যই আইনগতভাবে কিছু স্পেসিফিক প্রসেস সে কিন্তু অবশ্যই ফলো করেছে। সে যদি এটা আবার ওই সিভিল কোর্টে গিয়ে সে প্রুফ করতে পারে যে সে সবই সার্ভ করেছে ঠিকঠাক মতো in accordance with law, but আপনি পান নাই, তাহলেও কিন্তু আপনি আর বিয়েটাকে কোনোভাবে টেকাতে পারবেন না। সো দুইটা সিনারিওতে কিন্তু পুরো দুইটা রেমেডিই হবে কিন্তু একদম পুরো সম্পূর্ণ দুই রকম। সো আপনার আগে বুঝতে হবে যে আপনার কোন রেমেডিটা আপনাকে ফলো করতে হবে। সো সেই ক্ষেত্রে আপনি যেটা আপনার জন্য প্রযোজ্য সেটাই আপনি ফলো করে ওদিকে আপনি আগাবেন।